ত্রিপুরার মুখ্যমন্ত্রী, মেয়র, প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আরও অনেকের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে বিতর্কিত রাজনৈতিক মন্তব্যের জেরে অবশেষে আগরতলা যোগেন্দ্রনগর স্থিত নিজ বাড়ি থেকে গ্রেপ্তার মাধবী বিশ্বাস ওরফে মুনমুন নামে এক নির্লজ্জ কন্টেন্ট ক্রিয়েটর। আগরতলা পশ্চিম মহিলা থানা পুলিশের হাতে গ্রেপ্তার হলেন আগরতলা যোগেন্দ্রনগরের নির্লজ্জ কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাস। বর্তমানে ত্রিপুরায় কন্টেন্ট ক্রিয়েটরদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছেন মানুষজন। অভিযোগ, মাধবী বিশ্বাস নামে এক কন্টেন্ট ক্রিয়েটর সামাজিক মাধ্যমে এসে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থেকে শুরু করে আরও অনেকের বিরুদ্ধে আপত্তিকর ও বিভ্রান্তিকর কন্টেন্ট প্রচার করে সমাজে অশালীনতা ও উত্তেজনা ছড়াচ্ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়। অভিযোগে বলা হয়েছে, মাধবী বিশ্বাস তার ভিডিও বক্তব্যে একাধিক প্রভাবশালী ব্যক্তিকে লক্ষ্য করে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন, যা জনমনে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অভিযোগের ভিত্তিতে মাধবী বিশ্বাসের বিরুদ্ধে দায়েরকৃত মামলা নম্বর 123/25 প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করে ডিজিটাল প্রমাণ সংগ্রহের পর পুলিশ তাকে আটক করে আগরতলা পশ্চিম মহিলা থানায় জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়। রাতে তাকে আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ মেডিকেলের জন্য আগরতলা আইজিএম হাসপাতালে নিয়ে গেছে। গ্রেপ্তারের পর নির্লজ্জ হাসি খুশিতে মাধবী বিশ্বাস। সাংবাদিকরা কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসকে প্রশ্ন করলে সে জানায়, কেন তাকে পুলিশ গ্রেপ্তার করে এনেছে এই বিষয়ে সে কিছুই জানে না।